আসসালামু আলাইকুম দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে বার্ষিক পরীক্ষা ২০২৫ দাখিল সপ্তম শ্রেণীর বিষয় বাংলা প্রথম পত্র। তোমাদের পরীক্ষার সময় হচ্ছে ৩ ঘন্টা, তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে ১০০। তার আগে বলে রাখি, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে তোমরা দেখো সঠিক উত্তরগুলো দেখো, তোমরা ৩০টা সঠিক উত্তর থাকবে তোমাদের, ৩০টা লিখতে পারলে তোমরা ৩০ পাবা। তারপর থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন মনে হয় ৫টা লিখতে হবে। তারপর তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। তো আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখবা, না বুঝলে কমেন্টে বলবা। তো তোমাদের আজকের পরীক্ষা কেমন হয়েছে একটু বলবা। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আমি কথা বলতে গেলে এখানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। যদি এই প্রশ্নে কোনো সমস্যা থাকলে তোমরা একটু কমেন্টে বলবা। তো অলরেডি তোমাদের ৩০টা এমসিকিউ চলে গেছে। তারপর হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন থাকবে ৮টা, ৮টা থেকে তোমরা ৫টা লিখবা, যে কোনো ৫টা লিখলে ৫০ পাবা। তো সিরিয়ালভাবে তোমরা দেখো ১ ২ ৩ ৪। সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে। এই সৃজনশীলটা হচ্ছে ১ নম্বরের উত্তর, যাদের গাইড নাই তোমরা এখান থেকে দেখতে পারবা। এটা হচ্ছে ঘ নাম্বার। তারপর এটা হচ্ছে ২ নাম্বার সৃজনশীল, ক খ গ ঘ নাম্বার। তারপর ৩ নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তর, তোমরা এগুলো ভালো করে দেখো। ৩ নম্বর পর এটা ৫ নাম্বার। তারপর এটা হচ্ছে ৬ নাম্বার।
তো তারপর তোমরা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করলে দেখতে পারবা সংক্ষিপ্ত প্রশ্ন মান 20, এটা 9 নম্বরে থাকবে। যে কোনো 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া লাগবে তোমাদের। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ওয়াচিং ছিল তোমরা একটু কমেন্ট করবা।